M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, শুভেচ্ছা। M Fish Bangla এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতএব পরবর্তী আপনারা কী ধরনের চাষ করবেন ভিডিওটা দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাছগুলো দেখা দিচ্ছি। এটি হলো দেশি বোয়াল মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছের সাইজ রয়েছে 3 থেকে 4 ইঞ্চি। এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, পুকুরের জন্য কিভাবে চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে আপনার পর্যাপ্ত পরিমাণ আগে আগে থেকে গোড়া মাছ দিয়ে রাখবেন। সেই পুকুরের পানি রাখতে হবে 5 থেকে 6 ফিট অতএব 7 ফিট। পানির সংখ্যাটা যদি বেশি থাকে তাহলে আপনার নিশ্চিন্তভাবে মাছগুলো ছাড়িতে পারেন, অতএব মাছের কোনো সমস্যা হবে না। হ্যাঁ বেশ, এই মাছের চাষ সময় লাগবে মাত্র 5 থেকে 6 মাস কিংবা 7 মাস। 7 মাসে এক একটা প্রায় ওজন আসবে 900 গ্রাম অতএব 1 কেজি অতএব 1.5 কেজি চলে আসবে। পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকিলে তাহলে অবশ্যই আপনার পর্যাপ্ত পরিমাণ মাছগুলো বাড়িতে থাকবে। হ্যাঁ বেশ, তার মাধ্যমে দেখা গেছে এই বোয়াল মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা খুবই কম হয়ে থাকে, অতএব অন্যান্য মাছের সাথে যে পরিমাণ ছাড়িতে পারেন সেই সাফল্যতা আপনারা পেয়ে থাকবেন। হ্যাঁ বেশ, প্রাকৃতিক হিসাবে আপনারা মাছগুলো আলাদাভাবে চাষ করতে হবে। বেশ, আপনাদের পুকুরে যদি আপনার বড় মাছ যে কোনো ভরপুর অন্যান্য মাছ থাকে তাহলে সেই ক্ষেত্রে এই মাছগুলো বড় মাছে খেয়ে থাকবে। হ্যাঁ বেশ, এখানে যে দেখতেছেন যমুনা নদীর থেকে এবং কি মাছগুলো আমরা ধরা হয়, এখানে যে নদীর ভিতরে হাঁপাগুলো এবং কি পেতে এভাবে দেওয়া হচ্ছিল, সেই ক্ষেত্রে দেখা গেছে আমাদের এখানে যা পরিমাণ মাছ ধরা হয়ে থাকে সেই পরিমাণ মতন আপনাদের ঠিকানায় আমরা মাছগুলো দিয়ে আসবো। আপনারা যতটুকু প্রয়োজন ততটুকুর মাধ্যমে অর্ডার করলে আপনারা নিশ্চিন্তে পেয়ে থাকবেন। হ্যাঁ বেশ, এখানে দেখেন যমুনা নদী, এই মাছগুলো যমুনা নদী থেকে এবং কি সরাসরি আপনাদের নিজ ঠিকানায় আমরা তার ডেলিভারিটা দিয়ে থাকি। বেশ, পুকুরের খাদ্য রাখিতে হবে, মজুত করে রাখিতে হবে। অতএব পুকুরের আপনার মাছগুলো যখন বড় হবে, যখন এক একটা মাছ 3 থেকে 400 অতএব 500 গ্রাম চলে আসবে, তখন থেকে আপনারা মুরগির নাড়ি বুড়ি অতএব আপনারা পচা ধরনের খাদ্য ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে দেখা গেছে বিভিন্ন রকম যদি গোড়া মাছ অতএব যদি নষ্ট মাছ থাকে তাহলে মরা মাছও আপনারা ব্যবহার করতে পারেন পুকুরের জন্য। তার মধ্যে।